Vishnu নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমশুচি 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 নম হরি নম হরি নম হরি নমঃ। দয়াময়ী মহামায়ে দয়াদ্রে দুঃখমোচনে ধর্মার্থ কাম মোক্ষানাং দেহি দেবী নমস্তুতে। ঈশা সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী ষষ্ঠৈ দুর্গায় দেব্যৈ নমঃ।
এই ফুল নিয়ে নাও, ফুল নিয়ে নাও।
অঞ্জলি দেবেন না স্যার?
চান টান করে নিও।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কালকে দেবো।
ঠিক আছে। ও আবার সামনের দিকে চলে আসে। প্রত্যেকবারই কমপ্লিট ভিডিও করি আর কি, যতটা এগুলোই তো থেকে যাবে, এগুলোই প্রত্যেকবার থেকে যাবে।
মাইকটা কই?
এদের দুজনে ওখানে আছে, ওখানে আছে।
নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। ঈশা সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী দুর্গায় দেব্যৈ নমঃ।
নমঃ মহিষঘ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষা সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী ষষ্ঠৈ দুর্গায় দেব্যৈ নমঃ।